ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের জন্য ১১ ও ১২ ফেব্রুয়ারি সাধারণ ছুটি ঘোষণা করেছে সরকার। ভোটের ছুটিতে মেট্রোরেল চলবে কিনা এ নিয়ে জনমনে রয়েছে প্রশ্ন। এরই মধ্যে আগামী ১০ ফেব্রুয়ারি রাত ১২টা থেকে ১৩ ফেব্রুয়ারি রাত ১২টা পর্যন্ত মোট ৭২ ঘণ্টা মোটরসাইকেল চলাচল বন্ধ থাকার ঘোষণা দেওয়া হয়েছে। আর ট্যাক্সি, ক্যাব, পিকআপ, মাইক্রোবাস ও ট্রাক চলাচলে নিষেধাজ্ঞা থাকবে ১১ ফেব্রুয়ারি মধ্যরাত থেকে ভোটের ১২ ফেব্রুয়ারি রাত ১২টা পর্যন্ত। ভোটের ছুটিতে মেট্রোরেল চলবে কিনা এ প্রসঙ্গে ৫ ফেব্রুয়ারি ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ফারুক আহমেদ গণমাধ্যমকে বলেন, এই সময়গুলোতে ট্রেন চলাচল স্বাভাবিক থাকবে। ইলেকশনের দিন এক্সট্রা ট্রেন দেওয়া হবে। ডিএমটিসিএল এর দায়িত্বশীল কর্মকর্তা বলেন, ভোটের জন্য ছুটির দিনগুলোতেও স্বাভাবিক কর্মদিবসের মতোই ট্রেন চলাচল করবে। তবে নিরাপত্তার স্বার্থে যেসব স্টেশনের গেট ভোট কেন্দ্রের একেবারে পাশে অবস্থিত সেসব গেট বন্ধ রাখা হবে, অন্য গেটগুলো খোলা থাকবে। এদিকে ডিএমটিসিএল ও সংশ্লিষ্ট সভার ছুটি বাতিল করা হয়েছে। গেল ২ ফেব্রুয়ারি ডিএমটিসিএল এর পরিচালক AKM Khairul Alam স্বাক্ষরিত এক অফিস আদেশে বলা হয়, আগামী ৮ ফেব্রুয়ারি থেকে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের আওতাধীন ট্রেন অপারেশন লাইন, অপারেশন রক্ষণাবেক্ষণ, আবশ্যকীয় নিরাপত্তা কার্যক্রম ও সংশ্লিষ্ট অন্যান্য স্থাপনায় নিয়োজিত সব কর্মকর্তা কর্মচারী সব ধরনের ছুটি বাতিল হয়েছে। একই সঙ্গে এ বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে সংশ্লিষ্ট ইউনিট প্রধানের নির্দেশ দেওয়া হয়েছে।